হ্যালো গাইস, এ ভোর দুপুরে আমাদের গান মারতে ছিল ঘরের লোকের জন্য আমরা ডোরে মরে বেরান নিচ্ছি আজ মুকুটমণিপুরের ড্যাম।
তোরা কে রে তুই বাড়া?
কেলা বোকা চোদা, এ রোদে গান ফেটে যাচ্ছে গাইস আমাদের মুকুটমণিপুর যাতে কি বলবে ঝলসে বাতাসা হয়ে গেলি কেলা। আর একটু পরে গান মারান যাবো মনে হয় মুকুটমণিপুর যেতে যেতে চাঁদি কেলা। তো গাইস পৌঁছে গেছি মুকুটমণিপুর। মুকুটমণিপুর আইসি হচ্ছে আমরা দুজন his for vitamin খাতে ওরা চাঁদি। এ দেখতে পাচ্ছ his for vitamin কেলা। আমার ঘর এখানে ষাট কিলোমিটার দূরে, কিন্তু আমার ঘর লোক দেখবে কেলা ওই জন্য ডোরে মরে খাতে চলে এসে আজ মুকুটমণিপুর। গান মারানি কেলা খাইয়ে লারা মুকুটমণিপুর খাইয়ে ন নৌকা মৌকা কেলা ফিঁকিয়ে দেবো আর মাছ জল দিয়ে গান মারানি কেলা এত নেশা করে যাবো গান মারিয়ে দেবো কেলা। পৌঁছে গেছি তো কি বলবে আইসিয়ে করে দেখতে পাচ্ছ I love Mukutmanipur, গান ফাটা মুকুটমণিপুর, গান ফাটা একটা জায়গা কেলা, সেই তাগড়া তাগড়া ঘোরার জায়গা, গান মারিয়ে দিই কেলা। কি বলবে যা জায়গা দেখছো এই দুপুরে গান মেরে যাচ্ছে কেলা, কেউ না পুরা ফাঁকা। এই যদি রোদে একটা কোনো মাগি এসে পড়ে যায় আমার করে গান মেরিয়ে দেবো কেলা।
কি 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 আরেকবার বলুন কি?
তো কি বলবে যা সুন্দর জায়গা কেলা, গান ফাটা ভিউ। তো তোমরা তো ভিউটা দেখান দিন, গান মান ঢোকায় সে তাগড়া হবে, এটা ঢোকান দিব নাই তোমাকে পেন্দে বলে দিলি কেলা। তো ওপরে হচ্ছে যে লওরা যা সুন্দর ভিউ, গান ফেটেও যাচ্ছে আমাদের এই রোদেই কেলা। দুই বন্ধু গান মারাই গেলি কেলা, জ্বলেছে নিমকি হয়ে গেলে কি বলবে চাঁদি। তখন সেখানে দাঁড়া দাঁড়াই করে একটু ফটো মটো তুলে নেবো, যদি মাল ফাল পড়ে যায় ফটো ছাড়িয়ে বলে মুকুটমণিপুর আইছিল মানে সেটে মাল ওঠে, কিন্তু আমি তো গরিবই ওরা ছবি দেখেই পড়ে যায় মাল কি ভাবছ কেলা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা দাঁড়াই গেছি আমরা এখন, আর দাঁড়াই করেই লওরা এদিকে হচ্ছে ভকুলা বড় একটা বান, আর এদিকে আমার একটা বন্ধু এর রোদে গান মারাই গেল কেলা মুকুটমণিপুর আসি কি বলবে চাঁদি। এদিকে আমাদের স্কুটি মিস্কুটি ঝলসে গান মারাই যাচ্ছে। তো গাইস কি বলবে কি বলবে লওড়ার চাঁদি আমার বন্ধুটা পুরা গান মারাই গেল নেশায় মাতাল চোদা সালা গরু চোদা পাঁঠা চোদা। তো লওড়া কি বলবে আমিও গান মারাই যাচ্ছি, এদিকে দিয়ে ঘুরিয়ে উল্টে বলছি দিয়ে গোটা মুকুটমণিপুর ড্যাম পুরো ফাঁকা, কোনো লোক নাই, গান ফাটা ভিউ কেলা লওড়ার চাঁদি। ও গাইস কি বলবে লওড়ার চাঁদি বাপে বেটা পেছনে টাকা ফিঙিয়েছে, হোর হোর বেটা চলে এসে কেলা আজ মুকুটমণিপুর ঘুরতে, গান ফাটা জায়গা ঘুরতে চলে এসে কেলা। তো এখন আমাদের গান ফেটে যাচ্ছে রোদে কেলা, ডরে মরে বলছি ঘর পালান দিব কেলা। তো আমরা ঘর পালাইও দিনছি ওরা মুকুটমণিপুর যা ফাটান দিচ্ছি আমার প্রিয় বন্ধুটাই কেলা, গান ফেটে যাচ্ছে। আমার তো নেশায় ওরা আমি নিজেও বুঝতে পারছি না ঘর যাচ্ছি না কোথায় আছি লওড়ার চাঁদি। তো কীরকম ঘর চলে যাবো গাজি এদিকে কেলা স্কুল স্কুল ফাটান যে ঢুকবে কাকের দিকে পাপাকে পরে ঢুকে গেলে গান মেরিয়ে দেবো কেলা তার। তো ঠিক আছে বন্ধুরা, আজকে গান ফাটা ব্লগটা এটুকুই ছিল, ভালো লাগে লাইক সাবস্ক্রাইব ফলো করে দাও। পরবর্তী তারা দেখে গান ফাটা ব্লগ নিয়ে চলে এসে বসেছি আমার গান ফাটা বার্থডে উঠে গান।